নমস্কার বন্ধুরা, Bangalir khaoya নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো দুপুরের খাওয়া আমি ফুলকপির একটু বড়া করেছি, পটল ভেজেছি। এখন তো পটলের সিজন চলছে, এই জন্য বন্ধুরা পটলটা থাকছেই। আর পটল তরকারি বা পোস্ত যে কোনো কিছু থেকে ভাজাটা খেতে আমার বেশি ভালো লাগে, এই জন্য আমি পটল ভাজাটা খাই। আর একটু সব সবজি দিয়ে নিরামিষ তরকারি করেছি। তোমার এতে কাঁকরোল, ডাঁটা, বেগুন, তারপরে পটল, আরেকটা জিনিস আছে সেটা হলো কাঁঠাল দানা, সেগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। আর ডিমের কালিয়া, একদম শুকনো শুকনো করে ডিমের কালিয়া করেছি। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, প্রতিটা দিন আমার এরকম হয়েছে। আজকে ভেবেছি লঙ্কা নেব, সেটাই ভুলে গেছি। দাঁড়াও একটু লঙ্কা নিয়ে আসি, ভাজার সঙ্গে একটু লঙ্কা না হলে ভালো লাগে না যদিও। হ্যাঁ বন্ধুরা, প্রতিটা দিন একই ভুল হচ্ছে আমার, কিছু না কিছু নিতে ভুলেই যাচ্ছি। এই যে লঙ্কা নিয়ে এলাম, এই ভাজাগুলোর সাথে একটু কাঁচা লঙ্কা ঘি দিয়ে খেতে দারুণ লাগে। তবে বন্ধুরা আমি আজকে আর ঘি নিইনি। তোমরা কিন্তু কে কী দিয়ে খেলে সেটা জানাতে ভুলো না। আর আমার খাবারের মেনুগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। এমনটা কেন হচ্ছে বন্ধুরা বুঝতে পারছি না। দেখো কয়েকদিন ধরে এই একই রকম ভুল হয়ে যাচ্ছে। গরম ভাতে ঘি দিয়ে ভাজাভুজি দিয়ে সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভালোই লাগে, ওইগুলো দিয়েই খাওয়া হয়ে যায়। তবে দুপুরের খাওয়া একটু সঙ্গে তরকারি না হলেও চলে না।
ইচ্ছা ছিল ফুলকপিটা দিয়ে ডিমের ঝোল করার, তা কদিন তো ফুলকপি দিয়ে তোমার মাছের ঝোলও খেয়েছি, ডিমের ঝোলও খেয়েছি, এর আগে একদিন বড়াও খেয়েছিলাম। তা ভাবলাম না আজকে বড়াটাই করে নিই। আতপ চাল বেটে বড়া করলে সেটা বেশি মুচমুচে হয়। কি হলো বন্ধুরা বুঝতে পারলাম না, ক্যামেরাটা একটু অফ হয়ে গেছিলো। কচি পটলের থেকে দানাওয়ালা পটলগুলো বেশি ভালো লাগে। এই জন্য বন্ধুরা পটলের সিজন যখন চলে যায় শেষের দিকে পটলটা আমি বেশি খাই। এই নিরামিষ তরকারিটা বন্ধুরা ঢালা সম্বার, তোমরা কারা কারা জানো ঢালা সম্বার সম্পর্কে? মানে ডিরেক্ট আর কি একটু ভাপিয়ে নিয়ে তেলের মধ্যে দিতে হয়। আর এই দেখো কাঁঠাল দানা, এতেও আমরা খাই। এই নিরামিষ তরকারিটা খেতে কিন্তু বেশ লাগে। আমি এতে রসুন আর কালো জিরে ফোড়ন দিয়েছি।
তোমরা বলবে হয়তো বন্ধুরা যে তাহলে এটা নিরামিষ হয় কি করে, কিন্তু তোমাদের এর আগে বলেছি একটা মাছ মাংস ডিম ছাড়া নিরামিষ, আরেকটা পেঁয়াজ রসুন ছাড়াও নিরামিষ হয়। এটা পেঁয়াজ রসুন আছে, মাছ মাংস নেই, সেই নিরামিষ এটা। কাঁকরোলগুলো কচি, কাঁকরোলগুলো এখনো দানাগুলো শক্ত হয়নি। এই কাঁকরোলও পাকলে আমার বেশি ভালো লাগে পটলের মতো। আমার মনে হয় বন্ধুরা ক্যামেরার ওপারে তোমরা বসে আছো, এই জন্যই এত কথা বলি খেতে বসে, নয়তো আগে খেতে বসে কথা বলতাম না। আমার কাছে মনে হয় যে তোমরা আছো বসে। তা আছো তো তোমরা, কারা কারা আছো একটু কমেন্ট করো, লাইক করো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এই ডিমের কালিয়াটা বানানো তোমাদের আমি দেখাবো বন্ধুরা, এর আগেও দেখিয়েছি, একদম সহজ উপায়ে, মানে বাচ্চাদের দেখিয়ে দিলে বাচ্চারাও করে নিতে পারবে।
ডিম কিন্তু মাঝখান দিয়ে কেটে ভেজে রান্না করলে সেটার স্বাদটা কিন্তু অন্যরকম হয়, ওটাও ভালো লাগে। ঝটপট হয়ে যায় এই ডিমের কালিয়াটা। কালিয়া বলো, কারি বলো, আমি কারি বলি, আবার কখনো কালিয়াও বলি। তা বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো সবার সাথে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।